প্রিয় ভাই বোনেরা আমার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি হজ্জে রওনা হইয়া হজ্জে যাওয়ার উদ্দেশ্যে সে বাহির হয়েছে, আশা করেছে আল্লাহর ঘর বাইতুল্লাহ দেখবে, নবীর রওজা দেখবে, ওই আল্লাহর বান্দা হজ্জের অবস্থায়, হজ্জে রওনা হওয়ার অবস্থায় ওই ব্যক্তি প্রতিমধ্যে দুনিয়ার মায়া সারিয়া আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি হজ্জে রওনা হইয়া প্রতিমধ্যে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, আমার নবী বলেন ওই ব্যক্তিটা, ওই হাজিটা কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে হজ্জের নেকি পাইতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এরপরে বন্ধুগণ, আল্লাহর নবী আরো বলেছেন, যে ব্যক্তি উমরা করার উদ্দেশ্যে ঘর থেকে বাহির হলো, ঘর থেকে বাহির হয়ে ওই ব্যক্তিও উমরা অবস্থায় প্রতিমধ্যে দুনিয়ার মায়া ত্যাগ করিয়া আল্লাহর ডাকে সাড়া দিয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, ওই ব্যক্তিটাও কবরে শুয়ে শুয়ে কিয়ামত পর্যন্ত ওমরা হজের সওয়াব আল্লাহ তার বান্দাকে দিতে থাকবে। সুবহানাল্লাহ। অন্য হাদিসে আসিয়াছে, আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি হজ এবং উমরার জন্য বাহির হইয়া দুনিয়ার মায়া সারিয়া অন্ধকার কবরে চলে গেলেন, নবীজি বলেন ওই ব্যক্তিকে হাসরের ময়দানে আল্লাহর সামনে জবাবদিহিতা করার জন্য তাকে কোনো কাঠগড়ায় দাঁড়াইতে হবে না। আল্লাহু আকবার। ওই ব্যক্তিকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইয়া হিসাব দিতে হবে না। ওই ব্যক্তির জন্য ঘোষণা হবে, যাও যাও যাও, তোমার কোনো হিসাব নাই, কোনো পেরেশানি নাই, তুমি আল্লাহর তৈরি জান্নাতে চলে যাও। এই জন্য ধর্মপ্রাণ মুসলমান ভাইয়ারা আমার, যাদের উপরে হজ ফরজ হয়েছে, যাদের হজ করার জন্য সমর্থ আছে, আপনারা অবশ্যই অতি শীঘ্রই বিলম্ব না করে আল্লাহর ঘর বাইতুল্লাহর উদ্দেশ্যে, মক্কা মদিনার উদ্দেশ্যে আল্লাহ খুশির জন্য বাহির হইয়া যান। বলা যায় না কার কখন মৃত্যু চলে আসে। আর সবসময় দোয়া করবেন, আল্লাহ আমার ইন্তেকালটা যেন সোনার মক্কা মদিনায় হয়। এই দোয়াটা বেশি বেশি করে করবেন। ওই সোনার মদিনায় যদি তোমার মৃত্যু হয়, এমন সুন্দর মৃত্যু আর কি হতে পারে রে মুমিন। প্রিয় দর্শক, এমন সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আপনারা অবশ্যই আবারও বলছি, আমাদের চ্যানেলের সঙ্গী হয়ে যান। পেজ থেকে দেখলে, আইডি থেকে দেখলে ফলো দিয়ে রাখুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।